হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তো আজকে হলো লক্ষ্মী পুজো, তো আজকে হলো সোমবার। তো এখনও আমাদের সব যোগানজাতি করা হয়ে গেছে। এই দেখো, তো এখানেও যোগানজাতি করা হয়ে গেছে। আর এখানে অংশু ওরা আলপনা অল্প এঁকেছে, আমিও এঁকেছি, এখানে পৌলমিও এঁকেছে। তো তোমাদেরকে সবটা পরে দেখাবো। আর সব কিছু রেডি করা হয়ে গেছে। ব্রাহ্মণ আসবে হলো বিকেল পাঁচটের সময়, তো সারাদিন আছে পূর্ণিমা, পূর্ণিমা তো লেগেছে এগারোটার পরে। তো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, আর কী কী যোগানজাতি করা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আলপনা আঁকা হয়ে গেছে, সব কমপ্লিটই আছে, শুধু ফল কাটা বাকি আছে, কারণ এত আগে ফলগুলো কেটে নিলে তো কালো কালো হয়ে যাবে, তার জন্য আর কি। তো এই আর কি। আর পায়েসটা বানাবে, তো আমার বড় যা এসে পায়েসটা বানাবে। তো পূজা ঘরে গেছে এখন ওই যে। তো এখন বাজছে হলো কয়টা বাজে দাঁড়াও, এখন বাজছে হলো সাড়ে তিনটে। তো হয়ে যাবে একটুক্ষণ পর থেকে আমরা যদি কাটাকাটি স্টার্ট করি তো পাঁচটার অল্প আগেই আমাদের সব কিছু রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, এই যে দেখো অংশু ওরা করছে এখানে আলপনা আঁকছে, তো অংশু ওরা আলপনা আঁকছে এখানে। আর এই যে কুহু, তো কুহুদের খাওয়া হয়ে গেছে। আমি সকালে রান্না টান্না সব করে নিয়ে স্নান দান করে তারপরে এসেছি এদিকে। আর এদিকে দেখো, ওইদিকে দেখো আমাদের ওই দেখো ধান গাছ দিয়ে বউ বানানো হয়, তো ওই ধান গাছের বউ আর তার সাথে করে কি বলে গয়নাগাটি সব এগুলো পরানো হয়েছে। আর এই যে দেখো, এই জিনিসটার জন্য এত ভালো লাগছে দেখতে, তো তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরা করে পরে দেখাবো, ঠিক আছে।
তো বন্ধুরা, সকাল থেকে তো অনেক কিছু কাজ করা হয়েছে, তো সেগুলি তোমাদের সাথে এখন এক এক করে শেয়ার করব। তো প্রথমে দেখো এই জায়গাটাতে একটা কাপড় লাগানো হয়েছে, এখানে সোফা ছিল তো সোফাটা সরিয়ে দেওয়া হয়েছে। আর প্রথম আমাদের ফার্স্ট রুমটাতে করা হচ্ছে আর কি পুজোটা, ঠাকুর ঘরে তো হবেও না জায়গা, তার জন্য আর কি। আর লক্ষ্মী পুজো তো ঘরেই ভালো লাগে বলো। আর এদিকে দেখো একটা কাপড় দেওয়া হয়েছে, আর তার সাথে করে এটা অংশই ঠিকঠাক করে দিয়েছে, টুইনলেট টুইনলেট লাগিয়ে দেবে আমার হাজব্যান্ড এসে। আজকে সোমবার তো বন্ধ আছে ফার্স্ট টাইম, তার জন্য। তো এখানে দেখো একটা এই এই পিঁড়ি নিয়েছি, মানে একটা বসার জায়গা নিয়েছি, টুল একটা। তো এটার মধ্যে আগে আলপনা এঁকে দিতে লাগবে, তো এটা শুকানো শুকানো হয়ে গেলে তারপর এটার উপরে কাপড় পেতে মাকে এখানে বসাবো আর কি। তো আমাদের ফটো দিয়েই করা হয়, মূর্তি টুর্তি দিয়ে করা হয় না, তো এই আর কি। আর পুরো ভিডিওটা কাঁপছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এটা কুহু আমাকে শ্যুট করে দিচ্ছে। তো ট্রাইপড তো ছিল, ট্রাইপডটা ভেঙে গেছে, আর এখন কোনো রকমভাবে কিনবো তো না, তার জন্য আর কি। দেখি অনেক অসুবিধা হয়ে যায় ট্রাইপড না থাকলে। এই যে দেখো কাউকে দিয়ে ভিডিও করালে ভিডিওটা পারফেক্টভাবে হয়ই না। তো তারপরে দেখো এই যে এই জিনিসটা আনা হয়েছে, এটা আমার খুব পছন্দ, ছোটোবেলার থেকে এটা খুব ভালোবাসি, মানে এই জিনিসটা দিলে আমার খুব ভালো লাগে। আগে বিশ্বকর্মা পূজার সময়ও বিশ্বকর্মার ফটোর পিছন দিকে লাগা লাগাতো, মানে বাপের বাড়ির কথা বলছি আর কি। তো এটা দেখছিলাম আর কি ঠিক করে হয়ে মানে বসালে কীরকম লাগবে আর কি, ঠিক আছে। তো এই যে দেখো, আর পিঁড়িটাকে আমি একটু আগিয়ে নিয়ে আসবো ফ্যানের হাওয়াতে যাতে শুকিয়ে যায়। তো ওইদিকে কলা পাতা, আমের পল্লব এগুলো দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমি এখন ঘট বসানোর জায়গাটাতে একটু করে আলপনা করে দিচ্ছি। তো তুলা নিয়েছিলাম, তুলি হ্যাঁ তুলা দিয়ে করছি আর কি। আর একদম হাত উত একদম এখন চলে গেছে, আলপনা এখন মানে হয়ই না সুন্দর, তবুও করেছি যেমনটা পেয়েছি আর কি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পেলে আমি পিঁড়িটাতে কাপড় দিয়ে সুন্দর করে মাকে বসিয়ে দিলাম, আর পিছন দিকে যে ফ্লাওয়ারের মতন আছে এটাও দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার শাশুড়ি মারা মিলে যে ধান গাছকে বউয়ের মতন সাজিয়ে দিয়েছে, সোনা গয়না এগুলো পরা হয়েছে। আর ওইটা দেখতে পাচ্ছ এটা হলো ছাতা। তো আমাদের বিশেষ করে এটাকেই পুজো করতে হয়, কিন্তু এই যে দেখো তবুও ফটোটা আমরা বসালাম আর কি। আর এদিকে দেখো পাঁচটা বাটির মধ্যে ধান, তিল, খই, চাউল আর মুগ ডাল দেওয়া হয়েছে। তো এটাই আমাদের নিয়ম। আর মালাটা দেখতে পাচ্ছ, মালাটা খুব সুন্দর হয়েছে, এতটা ভালো লেগেছে। মানে আমার হাজব্যান্ড ভেবেছে যে ঠাকুর ঘরে যে ফটোটা আছে, তো ওই ফটোটা বসানো হবে, কিন্তু না ওইটা তো তো হিলাতে পারবো না, কারণ ওখানে অলরেডি ঘট বসানো হয়েছে। তো ওইখান থেকে আমরা কিছু করিনি, আমরা আলাদা ফটো আর আলাদা ঘট দিয়ে আমরা মাকে পুজো করবো। অনেকেরা আছে আসন থেকে মাকে উঠিয়ে নিয়ে ঘট লাড়া দিয়ে এনে তারপরে পুজো করে, কিন্তু না, এটা তো হয় না, কারণ বৃহস্পতিবার দিন ঘ বৃহস্পতিবার দিনই শুধু ঘট নাড়ানো যায়। বৃহস্পতিবার দিনকে আমরা ঘট ধুয়ে তখনই আমরা বৃহস্পতিবার লক্ষ্মী মাকে পুজো করি, তো ওইখান থেকে কেমনে করবো বলো? তো এটাই হলো। আর ওদিকে সুন্দর করে সাজানো হয়ে গেছে, শাড়ি টাড়ি পরানো হয়ে গেছে। আর এবার আমি বড় যায় এসে এই যে ঘরটা বসিয়ে দেবে। আর আমের <clears throat> কি বলে কলা পাতার মধ্যে ধানুন দিয়ে ফুল টুল দিয়ে এই যে দেখো এবার ঘট বসানোটাও হয়ে যাবে আর কি। আর কেমন লাগছে জানিও, আর কাদের কাদের এমন নিয়ম আছে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এক এক জায়গাতে এক এক নিয়ম। আমার বাপের বাড়িতে কলা গাছ কলা গাছের খোল দিয়ে কিছু একটা বানিয়ে পুজো করা হয়, ওইটা এক ধরনের, অনেক অনেক জায়গাতে অনেক রকমের। তো চলো এবার ঘরটা বসানো হবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখানে দেখো অংশু অল্প করে আলপনা করে নিচ্ছে, আর এদিকেও আমাদের যোগানযাত্রী প্রায় হয়েই গেছে, সব কিছু এনে রেখে দেওয়া হয়েছে। তো শুধু আমার বড় যা আসলে আর কি পায়েসটা করবে। আর আমাদের আগে ভাগেই মুড়ির লাড্ডু, খইয়ের লাড্ডু, তারপর চিড়ের লাড্ডু এগুলো বানানো হয়ে গিয়েছিলো।
ও তুমি গরমে বলে ও আঁকবো।
তো এবার দেখো তোমাদেরকে আলপনা, যেটা আমার রুমের আলপনা কেমন হয়েছে জানিও, একদম বাজে হয়েছে তো ওই আর কি। আর এদিকে দেখো আমি ফল টল আধা আধি কাটা হয়ে গেছে, এবার কাটছি হলো জাম্বুরা। তো জাম্বুরাটা যখন কাটছিলাম ভেবেছি টক খুব হবে, কিন্তু না, প্রসাদ যখন খেলাম তখন দেখলাম খুব টেস্টি ছিল, খুব মিষ্টি ছিল। কুহু তো এমনি এমনি মানে খেয়ে নিয়েছিল, এত মানে টেস্ট হয়েছিল জাম্বুরাটা, মানে মিষ্টি ছিল আর কি। বেশিরভাগ তো টক থাকে, তো এটা পুরো মিষ্টি ছিল। আর ওদিকে আমি সব ফলগুলোকে কেটে দিচ্ছি, তো আমার যা সব গুছিয়ে নিচ্ছে, মানে থালাগুলো সাজিয়ে নিয়েছি, নৈবেদ্যর থালা, আর ওদিকে পাঁচ ফল বলো, তারপর কি বলে এমনি ফল বলো, তো ওই যে নারকেল টারকেল দিয়ে সুন্দর করে থালাগুলো সাজানো হচ্ছে। তো সাজিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা নারকেলটা কুড়িয়ে দিচ্ছে। তো আমি সব জায়গাতে এক এক রকমের ফলগুলো কেটে কেটে রেখে দিয়েছি যাতে করে দিতে সুবিধা হয়। আর তারপরে এই যে দেখো কি বলে ডালিমটা কাটা হয়নি, তো এটাকে এখন কেটে দেবো। আর এদিকে প্রদীপগুলো রাখা হয়েছে, মানে সব রেডি হয়ে গেছে। তখন বাজছে প্রায় চারটে চারটে হ্যাঁ চারটে হবে, কারণ একটু পরেই আমরা কাটবো ফল টল, মানে বলেছিলাম না একটু পরে করে কাটবো, কারণ কালো কালো হয়ে যায় না হলে ফলগুলো, কারণ ব্রাহ্মণ আসবে পাঁচটার সময়, তার জন্য আর কি। তো একদম কারেক্ট টাইমে ব্রাহ্মণ চলে এসেছিলো, আমাদের সব রেডি হয়ে আমরা বসিয়েছিলাম। আর এদিকে দেখো সুন্দর করে সব কিছু ফল টল রেডি করে দেওয়া হয়ে গেছে। আর ডালিমটাকে এই যে দেখো ছাড়িয়ে নিয়েছি, এবার সব জায়গাতে অল্প অল্প করে দেওয়া হবে। তো এই হলো। আর এবার আমি সবখানে সুন্দর করে কলা পাতা দিয়ে দিয়ে এক এক করে সব সাজিয়ে নেব আর কি। তো ওই যে দেখো চাল, অল্প চাল, নারকেল আর কী বলে সাগু দিয়ে কলা দিয়ে একটা বানানো হয়েছে। আর এদিকে দেখো সব ফলগুলো, আর এখানে রয়েছে নৈবেদ্য যেটা বলে সেটা। তো এই যে দেখো কেমন লাগছে জানিও। আর ওদিকে তিন ফল দেওয়া হয়েছে, আর এদিকে কলাবর রয়েছে, ভুজ্য দেওয়া হয়েছে, ভুজ্য তো দিতেই লাগবে। তো এই আর কি। আর এখন দেখো আলো এখনও আছে বাইরে, দেখতেই পাচ্ছ তোমরা আলো। আর এই দেখো টুনি লাইটের ব্যবস্থাটা করা হয়েছে, কেমন লাগছে জানিও। আর তারপরে দেখো শুকনো জিনিসগুলো এখন একসাথে করে দেওয়া হচ্ছে। তো এই যে নাড়ু, মুড়ির লাড্ডু, খইয়ের লাড্ডু, তিলের লাড্ডু, এগুলো সব দেওয়া হবে অল্প অল্প করে। তো এই আর কি।
তো বন্ধুরা সব কিছু গোছগাছ হয়ে গেছে, দেখতেই পারলে। আর এখানে দেখো তোমাদেরকে একদম ফ্রন্ট থেকে আলপনাটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, আর এখানে এখন আমার বড় যার এই যে দেখো পায়েস করা হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার জন্য জল ভরা পাত্রের মধ্যে দেখো বা বেড়ে নিচ্ছে নিচে জল দিয়ে। তো ওই যে হাঁড়ি করে বানানো হয়েছে পায়েসটা। আর এবার দেখো এই যে ঢেলে নিচ্ছে আর কি, ঠান্ডা হলে তারপরে তো মাকে দেওয়া হবে তার জন্য। আর উপরে ফ্যানও চালিয়ে দিয়েছি যাতে করে জলদি ঠান্ডা হয়ে যায় আর কি। তো এগুলো কাজ আমাদের সন্ধ্যার আগেই হয়ে গিয়েছিল, সব কিছু রেডি হয়ে গিয়েছিল, শুধু ব্রাহ্মণ হওয়ার অপেক্ষা। তো এই যে দেখো পায়েস, আর তার সাথে করে এখানে দেখো পূর্ণিমার কি সুন্দর চাঁদও বের হয়েছে, কি ভাল লাগছে না দেখতে। এই যে দেখো জুম করেছি, এত ভাল লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে একদম। আর এখনই একটু পরেই চলে আসবে ব্রাহ্মণ। তো এই যে দেখো বলতে বলতে চলে আসলো ঠাকুরমশাই। তো এবার পুজোটা স্টার্ট হয়ে যাবে আর কি। তো আমার জেঠা শ্বশুরের ঘরে করে, তারপরে এই যে আমাদের বাড়িতে চলে আসলো আর কি। তো এই আর কি। তো চলো দেখতে থাকো পুজোটা।
নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গত বিবা যৎসরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য ভবন্তী তবহম শুচি ওম শুচি ওম শুচি এস সচন্দন গন্ধপুষ্প সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি ওম নমো ধনদায় নমস্তুভ্য বিধিপত্র নমো গোপাল বিষ্ণুবে।
দুর্ভিক্ষ বিশ্ব অন্নহবে শূন্যকায় বলিহীন দেহ ক্ষুধা কষ্ট আত্মহত্যা করিতেছে কেহ কহ প্রিয় প্রাণাদি পুত্র কন্যা কন্যা করিতেছে পরিতে কন্যা কারণে বল বল বল।
তো বন্ধুরা পাঁচালি পড়া হয়ে গেছে। এবার এই যে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দেওয়া হয়েছে ঘরের সবাই এখন প্রসাদ খেয়ে আমরা উপোসটা ভাঙবো। তো কেমন লেগেছে জানিও আমাদের অতি সামান্যভাবে পুজো, লক্ষ্মী পুজো কেমন হয়েছে জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।